জীবনে কত ভর্তাই তো খেয়েছেন, এরকম কচি লাউয়ের ভর্তা কয়জন খেয়েছেন? যারা খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন এটা কেমন স্বাদ। তো প্রথমে লাউ কাটতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের বাসার বারান্দা। বারান্দাতে আমাদের অনেক লাউ ধরেছে, তো সেখান থেকে আমি ছোট্ট একটা লাউ নিয়ে নিব। যখনই বলেছি কচি লাউ ভর্তা করব, তো আমাদের ঘরের টুনটুনিগুলি দৌড়ায় চলে গিয়ে একটা লাউ কেটে নিয়ে আসছে। তো লাউটাকে আমি সুন্দর করে ধুয়ে ছুলে নিব, তারপরে কীভাবে ভর্তাটা তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো। অনেকে হয়তো বা ভর্তা আমার চেয়ে ভালো করে করতে পারেন, তবে আমি মুন্সিগঞ্জ এসে যেভাবে ভর্তাটা খেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তো ভর্তাটা করতে লাগবে তেঁতুল, শুকনা মরিচ, লবণ, চিনি, ধনিয়া পাতা আর হচ্ছে ছোটো একটা কচি লাউ। তো এখানে আমি লাল লাল কিছু শুকনা মরিচ নিয়ে নিয়েছি, আর এই মরিচগুলো কিন্তু কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ কিন্তু অনেক ঝাল হয়, আর যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন বাজার থেকে কারেন্ট মরিচ কিনে নিয়ে আসবেন। তো লাউটাকে আমি সুন্দর করে ছিলে নিব। এটা যেহেতু কচি লাউ, সেক্ষেত্রে বেশি ভারী করে চোকলা ফেলতে হবে না, এটাকে হালকাভাবে ছুলে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু লাউয়ের চিকলা সহ ভর্তাটা বানাতে পারেন, তাহলে দেখতেও ভালো লাগবে। দুইটা কালার আসবে, একটা হচ্ছে গাঢ় সবুজ আর একটা হচ্ছে হালকা কচি পাতা কালার। তো লাউয়ের ভিতরটা হচ্ছে কচি পাতা কালার আর উপরেরটা হচ্ছে সবুজ। তো আপনারা যদি লাউয়ের চোকলা সহ কুচি কুচি করে কেটে ভর্তাটা বানান তাহলে কিন্তু আকর্ষণীয় হবে দেখতে এবং কি খেতেও খুব মজা হবে। তো আমি এরকম কি বলে হাতদানি দিয়ে এটা ছুলে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্য ছুলতে পারেন বা চাকু দিয়েও ছুলে নিতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই। তো এরকম কচি লাউয়ের ভর্তা কিন্তু খেতে বেশ মজা। যারা এখনও খাননি তারা অবশ্যই এরকমভাবে একটা মানে রেসিপি করে খেয়ে দেখবেন, স্বাদটা হয়তো বা মুখে লেগে থাকবে। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ছিলা হয়ে গেছে, এখন আমি বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। এটা কিন্তু একদম কুচি কুচি করে কাটতে হবে, চুলের মতো চিকন করে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে বেশি স্বাদ হবে। আর না হলে কিন্তু লাউ লাউ একটা গন্ধ করবে যদি ভারী হয়। আর আমি শুকনো মরিচগুলো আমার কারেন্টের চুলাতে আমি ভালো করে ভেজে নিব, এপাশ ওপাশ করে ভেজে নিব। সাথে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম কিভাবে কারেন্টের চুলার মধ্যে আমি মরিচ পোড়াই। গ্রামের বাড়িতে চুলাতে আমি এরকম মরিচ পোড়াইতাম, কাশতে কাশতে দম মনে হয় বের হয়ে যেত। তো সেরকম কাশতে কাশতে আমার অবস্থা কাহেল হয়ে গেছিলো। তারপরেও কিন্তু আমি রেসিপিটা তৈরি করতে ভুলি নাই। এখানে আমি নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলের পরিমাণটা যতটা বেশি দিবেন স্বাদ কিন্তু তত বেশিই হবে। তো তেঁতুলটা আমি ভালো করে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো যাতে তেঁতুলটা নরম হয়ে যায়। তেঁতুলটা নরম হলে কিন্তু ঘির মতো যে এটা থাকে ওটা বের হয়ে যাবে।
খেতে বেশি ভালো লাগবে। আর বাজার থেকে যে তেঁতুলগুলো কিনে আনি সেগুলো কিন্তু শক্ত থাকে, সেগুলো দিয়ে ভর্তা বানাইতে হলে আগে ভিজিয়ে রাখতে হবে। তো এখানে প্রথমেই আমি পর্যাপ্ত পরিমাণ লবণ অ্যাড করছি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। এখানে চিনিটা একটু বেশি পরিমাণে অ্যাড করবেন, যেহেতু কারেন্ট শুকনো মরিচ নিয়ে আসছি ভর্তা বানানোর জন্য, সেক্ষেত্রে অনেক ঝাল হবে। যদি চিনিটা সাথে থাকে তাহলে কিন্তু একটু ভালো লাগবে খেতে। মরিচগুলো আমি চেপে চেপে ভেঙে নিয়ে দিয়ে দিলাম এখানে। এখন দিয়ে দিব স্বাদ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা চাইলে অ্যাড করতে পারেন, না হলে কোনো সমস্যা নেই। আপনারা এখানে চাইলে কিন্তু পাঁচফোড়নও অ্যাড করতে পারেন বা কালিজিরাও অ্যাড করতে পারেন, কেননা পাঁচফোড়নের কিন্তু একটা আচার আচার ঘ্রাণ করবে। তো আমি চামিচের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি চাইলে কিন্তু হাতের সাহায্যে মিক্স করতে পারতাম, বাট আমি চামিচের সাহায্যে মিক্স করছি, এটা একটা বাড়তি স্টাইল। তো অবশ্যই আপনারা কিন্তু ভর্তাটা করে খাবেন, খাওয়ার পরে বুঝবেন কত ধানে কত চাল। এটা হচ্ছে কারেন্ট মরিচের লাউ কচি লাউ ভর্তা। এই খাবারটা কিন্তু আমি প্রতি বছর এই শীতে খাই। শীতে কিন্তু এই ভর্তাটা বেশি মজা। আর এই কচি কচি লাউগুলো বিশেষ করে শীতের দিনেই পাওয়া যায়। তো এখানে ভিজানো তেঁতুলগুলো আমি দিয়ে দিব। আর এই তেঁতুলগুলো হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে তেঁতুলের মশলাগুলো বের করে নেব। তেঁতুল ভিজানো পানিগুলো কিন্তু দিতে ভুলবেন না, এই পানিগুলো দিলেই কিন্তু ভর্তাটা বেশি স্বাদ হবে। ছোটোবেলা যখন আমরা আমের ভর্তা খেতাম, আমার ভাইয়া বেশি করে ঝাল দিয়ে আমগুলো ভর্তা বানাতো, কলা পাতা মুড়িয়ে তার মধ্যে আম ভর্তাগুলো দিয়ে দিত। আমরা কলা পাতার নিচে কাপের মতো যে চোক্কা জায়গাটা থাকে চুষে চুষে খেতাম আর ঝালে উফ আর শুরু করে দিতাম। সেই দিনটা মনে পড়ে গেলো ভর্তা করতে গিয়ে জিভে চল চলে জল চলে আসলো। তো আসলে মনে হচ্ছে অনেক স্বাদই হবে, কারণ এখানে কয়েকটা আইটেম দিয়েছি, সব আইটেমগুলো কিন্তু খুবই ফেভারিট আমার। আমার প্রিয় খাবার হচ্ছে তেঁতুল, কারণ আমার হচ্ছে হাই প্রেশার। আর তেঁতুলটা কিন্তু সবার ঘরেই থাকা অতি উচিত, অটোমেটিকলি তেঁতুল লাগতে পারে। তেঁতুল খুবই একটা সুস্বাদু খাবার, বিশেষ করে মেয়েদের অনেক পছন্দ। তো আমি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে কিন্তু আমি লাউটা দিয়ে দিব। তো দেখেন মিক্স করতে করতে মশলাগুলো সব বেরিয়ে চলে আসছে তেঁতুল থেকে। তেঁতুলগুলো কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে। তো এখন আমি কুচি করে কেটে রেখেছি যে লাউগুলো, সেই লাউগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু ভুলেও বাড়তি লাউ দিয়ে ভর্তা বানাতে যাবেন না, তাহলে আপনার লাউ আর এই ধরনের উপকরণগুলো নষ্ট হয়ে যাবে, কারণ কোনো স্বাদই পাবেন না খেতে, লাউ লাউ একটা গন্ধ করবে।
তো যতটুকু লাউ কুচি নিয়েছি আমি সবটুকু এখানে দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি ভালো করে মাখিয়ে নিব। আর মাঝে মাঝে হাত চেটে পুটে খাবো, কারণ ভর্তা যেহেতু আমি আবার আলু ভর্তা, শুটকি ভর্তা যেসব খাবার দিয়ে মানে ভর্তা দিয়ে আমি ভাত খাই, হাতটাই আগে চেটে পুটে খাই, কারণ ভর্তা আমার খুবই ফেভারিট। আর লাউ ভর্তা বলতে গেলে তো জিভে চল চলে আসে, কতক্ষণে আমি এই ভর্তাটা মুখে দিব সেই অপেক্ষায় আছি। ভর্তাটার রেসিপি আমি বয়েস করতে গেলে আমার জিভে চল চলে আসছে, কারণ তার আগেই ভর্তাটা খাওয়া হয়ে গেছে। তো হয়ে যাচ্ছে আমার আজকে লাউ কচি ভর্তা, কচি লাউ ভর্তা, লাউ কুচি ভর্তা, দুটো কথা কিন্তু একটাই হইল। একটা হচ্ছে কচি লাউ, একটা হচ্ছে কুচি লাউ। কুচি মানে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কচি মানে ছোট। তো এরকমভাবে ভর্তাটা করে আজকে আমি কলা পাতা দিই, কলা পাতার উপরে রেখে সেই আম ভর্তার মতোই কিন্তু ভর্তাটা খেয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আশা করি আজকের আমার এই কচি লাউয়ের কুচি লাউয়ের ভর্তাটা আপনাদের অনেক অনেক ভালো লেগে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।